নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে রক্তের চাহিদা মেটাতে All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রক্তদান মহৎদান, রক্তের বিকল্প কোনো কিছুই নেই, তাই শান্তির বাজার জেলা হাসপাতালে রক্তের সংকট মেটাতে এবার এগিয়ে এলো All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের দক্ষিণ জেলার সদস্যরা। আজ রক্তদানের এই আয়োজনকে ঘিরে কি জানাচ্ছেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুনুন।
ব্লাড ব্যাংকে রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে, এটা খুবই প্রশংসনীয়। এখন অবধি আমরা 23টা ইউনিট ব্লাড কালেকশন করছি। আরও অনেকেই আসছেন ব্লাড দেওয়ার জন্য। তো আমরা খুবই কৃতজ্ঞ থাকব All India Chemist and Druggist অ্যাসোসিয়েশনের তরফে তাদের কাছে, এবং আগামীতেও আমরা আশা করব আরও যাতে ওনারা।
সংশ্লিষ্টদের বক্তব্য আপনারা শুনলেন। রক্তের সংকট মেটাতে আজকের এই শিবির, যেখানে প্রায় 27 জন আজকে রক্তদান করেছেন, শিবিরকে কেন্দ্র করেছিল ব্যাপক উৎসাহ আজকের শান্তির বাজারে পরিলক্ষিত হলো। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।